পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় আমতা একটি অন্যতম প্রসিদ্ধ জনপদ। প্রাচীন আমতার উল্লেখ আমরা বাংলা ভাষার বিভিন্ন সাহিত্যে পাই। হাওড়া জেলার বিশাল গ্রামীণ এলাকার মধ্যে ইংরেজদের শাসনকাল থেকে একমাত্র শহর হিসেবে গণ্য করা হতো। আজকের ট্যুরে আমরা প্রথমে ঘুরে দেখব উদং কালীমাতা আশ্রম। আশ্রমের গা ঘেঁষে বয়ে চলা দামোদরে বোটিং করব। এরপরে দর্শন করব প্রাচীন মেলাইচণ্ডী মায়ের মন্দির। কলকাতা থেকে কিভাবে যাবেন, আশ্রমে প্রবেশের সময়, বোটিং এবং মধ্যাহ্নভোজের খাওয়া দাওয়া সহ সমস্ত ডিটেলস পাবেন এই ভিডিওতে। হাওড়া থেকে সকাল 8:30টার পাঁশকুড়া লোকাল ধরে শুরু করেছিলাম আমতা ভ্রমণ। আমাদের গন্তব্য বাগনান স্টেশন। স্টেশনের বাইরে থেকে মিষ্টি আর মুড়ি ঘুগনি খেয়ে আমরা উঠে পড়লাম ফতেপুর যাওয়ার অটোতে।
বসে আছি ফতেপুর যাওয়ার অটোতে। তো আমার বাঁ পাশে রয়েছে ইন্দ্রনীল আর সঞ্জয় দাকে তো আপনারা চেনেন। তো আমাদের তিনজনের গ্রুপ রয়েছে আজকে। আমরা আজকে ঘুরে দেখবো হাওড়ার কয়েকটি জায়গা। অটোতে আধ ঘন্টা আসার পর আমরা চলে এলাম ফতেপুর বাস স্টপ উদংয়ে। তো এখান থেকে আমরা যাব উদং কালীবাড়ি।
ফতেপুর বাস স্টপ থেকে হেঁটে উদং কালীমাতা আশ্রম সময় লাগবে 7 থেকে 8 মিনিট। চাইলে আপনারা এই রাস্তাটা টোটোতেও যেতে পারেন।
ফতেপুর বাস স্টপ থেকে 5 মিনিট হাঁটার পর আমি চলে এলাম উদং কালীমাতা আশ্রমে। চলুন আশ্রমের ভেতরে গিয়ে ঘুরে দেখে আসি।
হাওড়া জেলায় আমতা থানার অন্তর্গত উদং গ্রামে দামোদর নদের তীরে প্রায় 100 বছরের পুরনো কালী মায়ের মন্দিরকে ঘিরে গড়ে উঠেছে উদং কালীমাতা আশ্রম। আজ এই আশ্রম হাওড়া জেলার গণ্ডি ছাড়িয়ে বাংলার এক বিখ্যাত পর্যটন কেন্দ্র হিসেবে মানুষের কাছে খুবই জনপ্রিয়। এই আশ্রমের ইতিহাস সম্বন্ধে জানা যায়, অনেক আগে বর্ষায় দামোদর নদের ভয়াবহ বন্যায় প্রতি বছর উদং গ্রাম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতো। একবার বন্যার কবলে পড়ে এই গ্রাম মহামারীর রূপ নেয়। তখন গ্রামের মানুষজন বাঁশের দরমা, টিনের ছাউনি দিয়ে তৎকালীন সময়ে মা কালীর মৃন্ময় রূপ প্রতিষ্ঠা করেন। অনেকটা সময় পার হওয়ার পর 1411 সালের শেষ দিকে গ্রামের মানুষের নিরলস প্রচেষ্টায় নতুনভাবে গড়ে ওঠে এই মাতৃমন্দির।
মাতৃমন্দিরের পাশাপাশি গড়ে উঠেছে শিব মন্দির, শনিদেবের মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরের পরিবেশ ভীষণ সুন্দর, চিত্তাকর্ষক, সবুজ গাছে গাছে ছাওয়া। আশ্রমের চারপাশে সুন্দর করে বাগান করা রয়েছে।
আমার নাম স্বামী অমৃতানন্দ গিরি।
স্বামী অমৃতানন্দ গিরি। এই আশ্রমটা সম্বন্ধে একটু বলবেন?
আশ্রম সম্বন্ধে আমি জানি না বাবা, আমি এসেছি এখানে। এটা পুরাতন ছিল ওটা আশ্রম, তারপরে নতুন করে মডিফাই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুপুরে এখানে খাওয়ার ব্যবস্থা আছে?
এইটুকু।
দুপুরে কোনো খাওয়ার ব্যবস্থা নেই। কোনো বাইরে থেকে যদি আসে তারা কোথায় খাবে?
বাইরে খেতে হবে তাদের।
বাইরে হোটেল আছে। কৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে।
দেবী দক্ষিণাকালী মন্দিরের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করছে মহাদেবের মন্দির, দক্ষিণ পূর্বে অবস্থান করছে গ্রহরাজের মন্দির, আর একদম পূর্ব পারে রয়েছে রাধা গোবিন্দের মন্দির। দেবী দক্ষিণাকালী মন্দিরের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে মহাদেবের মন্দির। আশ্রমের একদম গা ঘেঁষে পশ্চিম পারে বয়ে চলেছে দামোদর নদ।
গাছে গাছে ছাওয়া চারদিক, দামোদর বয়ে চলেছে পাশ দিয়ে। দারুণ জায়গা আশ্রমটা।
চাইলে আপনারা এই নদে স্নানও করতে পারেন।
দামোদরে স্নান করে নিলাম, বেশ ফ্রেশ লাগছে এবার গরমে। অমিত মল্লিককে ডেকে নিয়েছি, দাদাকে ফোন করতেই দাদা চলে এসছে। আমরা এবার নৌকা বিহার করব দামোদরে। আপনারা যদি 5 থেকে 7 মিনিট ঘুরতে চান তাহলে পার হেড পড়বে 30 টাকা, আর 25 থেকে 30 মিনিট একটু লং জায়গায় ঘুরতে চাইলে একটু দূরে নিয়ে যাবে, তাহলে 50 টাকা লাগবে আপনার। তো ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা নাম্বার দেখে ওনাকে ফোন করবেন। দারুণ লাগছে, একটা দুর্দান্ত ফিলিংস। আহা, ও হো।
এর দারুণ ফিলিংস, দারুণ লাগবে আপনাদের। বন্ধুরা, কেমন লাগলো উদং কালীমাতা আশ্রমের ভিডিও? আমার তো দারুণ লেগেছে। পাশ দিয়ে বয়ে যাচ্ছে দামোদর নদী, তার পাশে এত সুন্দর আশ্রম মন্দির, আর বোটিংটা করে যেন 16 কলা পূর্ণ হলো। আবার চলে এলাম ফতেপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে আমতা চলে যাব। আমতার টোটো ভাড়া 15 টাকা।
আমাদের পরবর্তী গন্তব্য আমতায় মা মেলাইচণ্ডী মাতার মন্দির। ফতেপুর বাস স্টপ থেকে আমতা বাস স্টপ টোটোতে সময় লাগবে 25 মিনিটের মতো। ভাড়া পড়বে 15 টাকা প্রতিজন। টোটো থেকে নেমে কিছুটা হেঁটে আমরা পৌঁছে গেলাম 51 সতীপীঠের অন্যতম মা মেলাইচণ্ডী মাতার মন্দিরে।
আমতা বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট হাঁটার পর আমরা চলে এলাম শ্রী শ্রী মেলাইচন্ডী মাতার মন্দিরে। চলুন মন্দিরে প্রবেশ করে দেখে নিই মন্দিরটা।
এই পীঠ 51 সতীপীঠের অংশ কিনা এই নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। পীঠ নির্ণয়তন্ত্রে এই পীঠকে শক্তিপীঠের মর্যাদা দেয়া হয়নি, কিন্তু কিছু প্রাচীন শাস্ত্রে এই মন্দিরকে শক্তিপীঠ হিসেবে দেখানো হয়েছে। এনাদের মধ্যে অনেকেই মনে করেন সতীর হাঁটুর মালাইচাকি এই স্থানে পড়েছিল, তাই এই পীঠ মালাইচণ্ডী নামে প্রসিদ্ধ। 1577 সালে রচিত কবি মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যে আমতার এই মন্দিরের উল্লেখ রয়েছে। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানা যায়, দামোদর বন্দর দিয়ে যাতায়াত করা কিছু সওদাগর নদীর পাড়ে মা মেলাইচণ্ডীকে স্থাপন করেছিলেন। আরও পরে জটাধারী চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ দেবীর স্বপ্নাদেশ অনুসারে জয়ন্তী গ্রাম থেকে নদী পেরিয়ে দেবীর শিলাখণ্ড আমতায় নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে হাটখোলার প্রসিদ্ধ লবণ ব্যবসায়ী মায়ের স্বপ্নাদেশ অনুসারে মেলাইচণ্ডী মায়ের অস্থায়ী আস্তানায় মন্দির গড়ে দেন। বর্তমানে এই সুন্দর মন্দিরটি 1309 সালে পুনরায় নবরূপে সংস্কার করা হয়। মন্দিরে মায়ের সম্পূর্ণ রূপ দেখতে পাওয়া যায় না। মালাইচাকির ওপর মুখমণ্ডল রয়েছে, দেবীর বাহু এবং পদযুগল নেই। গোলাকার একটি প্রস্তরখণ্ডকে এখানে পূজা করা হয়। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমায় আড়ম্বরের সাথে দেবীর প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। দুর্গাপুজোতেও এখানে মহোৎসব পালন করা হয়। দুর্গা ও চণ্ডী উভয় রূপেই দেবীকে এখানে পুজো করা হয়। দেবীর সাথে বাবা ভৈরবেরও পূজা হয় এই মন্দিরে।
মায়ের মন্দির 450-500 বছরের মতো হবে এবং এটা বর্ধমানের এক রাজা, বর্ধমানের যে রাজা ছিলেন তিনি করে দিয়েছিলেন। একসময় মা নদীর ওপারে ছিলেন, দামোদর নদীর ওপারে। তখন দামোদর ভয়ঙ্কর ছিল এবং তখনকার দিনে যে জটাধারী চক্রবর্তী যে মাকে পেয়েছিলেন স্বপ্নাদেশে, তিনি তো একজন বড় সাধক ছিলেন।
হ্যাঁ,
তিনি ওই নদীর পাড়ে গিয়ে দাঁড়ালে কুমির এসে পিঠে করে নিয়ে যেত ব্রাহ্মণকে ওপারে পুজো করানোর জন্য, আবার ওই ব্রাহ্মণকে এপারে পৌঁছে দিয়ে যেত।
বাহ,
যখন ওই ব্রাহ্মণের একদিন বয়স হয়ে এসছে, অনেকটাই বয়স হয়ে গেছে, তখন কিভাবে কি হবে মাকে একদিন জানাচ্ছে যে মা আমার তো বয়স হয়ে যাচ্ছে, তা তোমার পুজো কিভাবে কি হবে, আমার ছেলেরা কি ওইভাবে যেতে পারবে, ভয় তো পাবে নিশ্চয়ই। তখন মা স্বপ্নাদেশ করেছিলেন যে তুমি আমাকে নদীর ওপারে নিয়ে গিয়ে রাখো বলে নিয়ে এসে এখানে একটা ময়রাপাড়া বলে গ্রাম আছে, ওখানে একটা বটগাছের গোড়ায় মাকে রেখেছিলেন। মা ওখানে অনেকদিনই ছিলেন। তারপর আস্তে আস্তে যখন মায়ের নাম নাম এ হতে লাগলো, তখন ওই দামোদরে আমাদের যে বন্দর আছে ওখানে নুনের জাহাজ আসতো তখন, সেই বণিক ছিল, সেই বণিক আর বর্ধমানের রাজা দুজন মিলে মাকে এই মন্দিরটা বা এই জায়গা দিয়ে করে দেয়, দিয়ে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা
বুদ্ধ পূর্ণিমার দিন মায়ের প্রতিষ্ঠা দিবস এই হয়ে গেল। তারপর সারা বছর এখানে দোল, দুর্গা পুজো, শীতলা পুজো, ষষ্ঠী পুজো, কোনো পুজো বাদ নেই, সব পুজো এখানে হয়।
আচ্ছা, ভক্তরা মানে এত ছুটে আসেন মায়ের মহিমা।
মায়ের মহিমা যেটা আমরা শুনে এসেছি বা দেখে এসেছি, মায়ের 51 পীঠের যে প্রকাশ আছে, তা ভ্রামরী চণ্ডী বলে একটা যে রূপ আছে মায়ের, সেই চণ্ডীতে মায়ের পাওয়া গেছে যে মায়ের চাকি এখানে আছে, মালাই চাকি, সেই জন্যই মায়ের নামকরণ করা হয়েছে মালাই চণ্ডী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 51 সতীপীঠের অংশ?
51 নয়, এটা আরও সতীপীঠ আরও বাড়ছে। 51টা পেয়েছিল নিদর্শন বলে সেটা বইয়েতে বা পাঁজিতে উল্লেখ আছে, কিন্তু এটা গবেষণা করে আরও অনেকগুলো পাওয়া গেছে যেগুলো মায়ের সতীপীঠ আরও বাড়ছে।
আচ্ছা,
মায়ের তো 51টা খণ্ড হয়নি, অনেক খণ্ড হয়েছিল, তা কাজেই সেই খণ্ডের অনেকগুলো বহিঃপ্রকাশ এখন আস্তে আস্তে গবেষণা করে বেরোচ্ছে।
বুঝতে পেরেছি।
তার মধ্যে এটা একটা বেরিয়েছে, ভ্রামরী চণ্ডীর মধ্যে এটা বেরিয়েছে।
মেলাইচন্ডী মাতার মন্দিরে প্রবেশ করেই ডান দিকে পাবে মহাদেবের মন্দির। চলুন দেখে আসি মহাদেবের মন্দির।
আজ আমাদের কিছুটা লেট লাঞ্চ। বিকালের আমতা লোকাল অনেকটা সময় পরে হওয়ায় আমরা বাস ধরে হাওড়ায় ফিরে আসি। বন্ধুরা, একদিনের এই ট্যুরটা করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।